নমস্কার ফ্রেন্ডস, গুড মর্নিং। আজকে হচ্ছে ফেব্রুয়ারির দশ তারিখ, সকাল সাড়ে নটা বাজে। Moumita Simple Lifestyle পরিবারে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। মৌমিতা, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো এখন আমি কি করছি বলো তো, দাঁড়াও দেখাই তোমাদের। এই দেখো, শুকনো লঙ্কা আর তেল জিরে ভাজা দিয়ে আলু সেদ্ধ মাখাবো। গরম আছে প্রচণ্ড, তো এক্ষুনি সেদ্ধ হলো, গ্লাস দিয়ে চটকাচ্ছিলাম আমি। এ দিয়ে মুড়ি খাওয়া হবে আজকে। আর ফ্যান চালিয়ে নিয়েছি, দেখো ওপরে ফ্যান চলছে, গরম সেই জন্য। তো চলো মাখিয়ে নিই আমি। দেখো বাবা আজকে স্কুল নিয়ে চলে গেল, কালকেও নিয়ে গেছিলো, আজকেও নিয়ে গেল। তো আমার এই দুদিন রেস্ট, তাছাড়া তো সেই আমিই নিয়ে যাই। তো বাবা নিয়ে গেল, দেড়টার সময় ছুটি হবে, আজকে তো শনিবার। আর আগামী আগামী সোমবার ডে স্কুল হবে। তারপর তো সরস্বতী পুজোর ছুটি পড়ে যাবে। সরস্বতী পুজোর ছুটির পর পরের সোমবার থেকে, মানে হচ্ছে ফেব্রুয়ারির উনিশ তারিখ, উনিশ তারিখ থেকে তখন মর্নিং শুরু হবে সাতটা পঞ্চান্ন থেকে সকাল। তাহলে একটু সুবিধা হবে আমার, ওর বাবাও যেয়ে দিয়ে আসতে পারবে টুক করে তাড়াতাড়ি করে। তো আমি এখন স্নান করবো, ওদেরকে পাঠিয়ে দিয়েছি। মুড়ি খাওয়া বাসন টাসন সব ছিল, সেগুলো ধুলাম, দিদিকে মুড়ি দিলাম, কাজের দিদিকে, চলে গেল। কাপড় কেচে দিয়েছে খানিক। তো এবার আমি স্নান করে নেব। আর দেখবে সর্ষে মেলে রেখেছে গোটা উঠোনে, কালকে বোধহয় সর্ষে মারা হবে। এই দেখো চারিদিকে সর্ষে মেলে রেখেছে। এই দেখো কোনো দিকে যাওয়ার রাস্তা নেই, এইভাবে সর্ষের ওপর দিয়ে যেতে হচ্ছে আমাকে, জানো। তো দরজা বন্ধ করে দিলাম, ওইদিকে দরজা বন্ধ আছে, দিয়ে আমি স্নান করতে ঢুকবো না তো একটা বিড়াল আছে জানো তো, ঘরের মধ্যে ঢুকে যাচ্ছে, কখন কি খেয়ে নেবে তার ঠিক নেই। দুধ আছে, তারপর যা থাকুক না কেন তুলে খেয়ে নেবে, তখন মাছ ফাছ সব তুলে খেয়ে নেবে। আজকে মাছ নেই, দুধ টুধ আছে, তখন খেয়ে নেবে। তো চলো কাজ করে নিই আমি। এখন বাজে মোটামুটি সাড়ে বারোটার মতো। তো পুজো টুজো করে রান্না বসিয়েছি আর দিয়ে ভাতটা নামিয়েছি, দেখাই তোমাদেরকে।
তো দেখো এদিকে ভাতটা হয়ে গেছে, ভাতটা উড় দিয়ে দিয়েছি। আর এদিকে ফুলকপিটা ভাজা হচ্ছে, তো তরকারি হবে ফুলকপির, সেই জন্য এগুলো সবগুলো সবজিগুলো কাটা আছে। আর এখানে আলু সেদ্ধটা একটু বেঁচে গেছিলো, সেটা রাখা আছে। আর এদিকে সবজি টবজি কেটে চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, গুছাবো। আর এখানে হচ্ছে পোস্ত বাটলাম, টমেটো পোস্ত হবে সেই জন্য। তো শিলটাতে বাটলাম, কারণ হচ্ছে এই যে দেখো এখানে মিক্সির বাটিটাতে, ছোটো বাটিটাতে এই হয়ে গেছে, এই ব্লেডটা না লুজ হয়ে গেছে, তো ওটা ঠিক করতে হবে আবার, সেই জন্য শিলটাতে অল্প অল্প মশলা, বড়টাতে ঠিক হয় না, সেই জন্যে অল্প অল্প মশলা, সেই জন্য শিলটাতে বেটে নিলাম। তো আর বাবা বললো যে আমি রান্না করছি, দাঁড়াও তুমি এ করো, অন্য কাজ করো, আমি রান্নাটা করে নিচ্ছি। আর গ্যাসটা ভরলাম, জানো তো ছোটো গ্যাস থেকে আজকে গ্যাস একদম বসে গেছে, তো ছোটো গ্যাসে ভরা ছিল, সেখান থেকে এটাতে ঢাললাম। তো রান্না চলো করে নিই, আজকে তো নিরামিষ রান্না, শনিবার। আর ওরা গেছে বাগানে, জানো তো বাগানে একটা ইঁদুর ঢুকেছে বড় পাড়া দিয়ে সব খেয়ে নিচ্ছে, তাই ইঁদুরটাকে মারতে গিয়েছে জানো সবাই মিলে, কি মানে কি করছে না ওরা, লাঠি টাঠি নিয়ে সবাই মিলে গেছে। তো আদাটাও বেটে নেব আমি শিলটাতে করে। এই দেখো চলে এসছে ইঁদুর মেরে, সবাই মিলে ইঁদুর মারছিল। আর এই যে রান্না করছে বাবা, একটা বেজে গেছে প্রায় এখন। আমি এই যে জল নিয়ে আসি এক বালতি বাইরের কল থেকে। তো রান্নাবান্না হলো, রান্নাবান্না করে এখন প্রায় দুটো বাজে, তো খেতে দিয়ে দিয়েছি সবাইকে। এই দেখো সবাই, তোমাদেরকে দেখানো হয়নি, এই যে মুগের ডাল, ফুলকপির তরকারি, টমেটো পোস্ত, এগুলোই আজকে রান্না হয়েছে। তো ওরা খেয়ে নেক, তারপর আমি বসবো। আর সন্ধেবেলায় দেখো আমি মটর আলু সেদ্ধ করতে দিয়ে দিয়েছি, এটা ঘুগনি হবে। আর কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে দেখো। আর রুটি করব। তো দেখো কি সুন্দর সেদ্ধ হয়েছে, আমি করেছি। আজকে রাত্রের খাবার রুটি আর এই ঘুগনি হবে। আর এদিকে চা বসিয়ে দেবো, আমি চা খেতে দেবো সন্ধেবেলাতে, চা বিস্কুট সবাইকে দিয়ে দেবো। আর তারপর আমি এদিকে খাবারটা করতে লাগবো। আর এদিকে দেখো টমেটো বানিয়ে নিয়েছি, আর এটা মশলা একটু পেস্ট করে নিয়েছি, ব্যাস। তারপর চা এখনও দিইনি জানো তো, চা দিতে গেলাম তো দেখছি ওষুধ নিতে এসছে বাবা, মানে গরু ওই গাইগুলো হয় না, বাচ্চা হয় গাইগুলো, সেগুলোর ওষুধ দেয়, তাই জন্য নিতে এসছে। আর এগুলো পুরুলিয়ার বাবাকে দেবে, তাই জন্য আমাদের জমি থেকে পিরিং শাক, কালকে ভোরবেলাতে সাড়ে পাঁচটার সময় ট্রেন চলে যাবে, তো ওই পিরিং শাক আমাদের জমির আর আমাদের মামা শ্বশুরদের জমির ফুলকপি বাঁধাকপি নিয়ে এসছে, নিয়ে যাবে বাবা বললো। তো এই যে ব্যাগ আছে বাবার, এগুলোতে ভরে দেবো।
আর আমাদের খেপিটা জানো তো দেখো কি করছে, খেপিটা বলছে যে যাবো মামার বাড়ি, সেজন্য ও এই ব্যাগটাতে করে গুছিয়ে নিয়েছে কয়েকটা জামা, ওই যেগুলো ঝুড়িতে ছিল সেগুলোই গুছিয়ে নিয়েছে। আর এই দেখো বাবাকে যে এটা গঙ্গা জল ভরে দিয়েছি, আর মানে ঘি দিয়েছি পাঁচশো, ঘি কিনে এনে দিলাম দোকান থেকে, আমরা যে ঘিটা ব্যবহার করি সেখান থেকে। তো ঘি নিল, দিয়ে যাবে। তো এবার আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে রাত্রের, তোমাদেরকে দেখানো হয়নি। আর আমাদের দেখছো আমি নিচে শুয়েছি, তো ঘুমাইনি কিন্তু, বদমাশি করে শুয়ে আছে, আমাকে তুলে দেবে ভোরবেলাতে, তাই বলছে সাড়ে চারটের সময়। তো চলো বন্ধুরা, গুড নাইট সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। Tata, bye bye, good night.